এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধুম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। প্রকৃতির লীলাক্ষেত্র আমাদের রূপসী বাংলাদেশ। পার্বত্য চট্টগ্রামের পাহাড়, জলপ্রপাত, বনভূমি এদেশকে করে তুলেছে অপূর্ব রূপময়। সাগর রাত দিন তার পা ধুয়ে দিচ্ছে, নদী তার কটিদেশ ও গলায় মেঘলা ও চন্দ্রহারের মতো শোভা পাচ্ছে। মাঠের শ্যামলিমা তাকে শাড়ির মতো ঘিরে রেখেছে এবং সবুজ বনরাজি তার শিরে মুকুট পরিয়ে দিয়ে রানীর সাজে সাজিয়েছে। চট্টভূমি থেকে বরেন্দ্রভূমি পর্যন্ত সবখানে এই রূপের জোয়ার উতলে উঠেছে, কোথাও এতটুকু কমতি নেই। অপরূপ রূপ বৈচিত্র্যের এই বিশাল ভাণ্ডার থেকে অতি সামান্য আপনাদের সামনে তুলে আনার ক্ষুদ্র প্রয়াস বিডি ট্যুর।
আসসালামু আলাইকুম, বিডি ট্যুরে আপনাদেরকে স্বাগত জানাই। Hazrat Shah Ali Baghdadi রাদিয়াল্লাহু আনহু এর মাজার শরীফের বিভিন্ন স্থানের ভিডিও ফুটেজ ও জানা অজানা অসংখ্য তথ্যবহুল এই প্রতিবেদনের পুরো সময়টা ব্যাপী আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাইনুদ্দিন। ঢাকায় সুলতানি আমলে যে কয়েকজন মুসলিম সুফি সাধকের আগমন ঘটেছিল তাদের মধ্যে সবচাইতে বিখ্যাত হজরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহু। ঢাকা শহর সংলগ্ন তুরাগ নদীর ধারে মিরপুরে শাহ আলী বাগদাদির মাজার অবস্থিত। সবার কাছে মাজারটি মিরপুর দরগা নামে পরিচিত। সৈয়দ শাহ আলী বাগদাদি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশের সুদূর আরবাঞ্চল হতে ধর্মপ্রচারান্তে আসা অন্যতম উল্লেখযোগ্য সুফি ব্যক্তিত্ব। তিনি একশত সঙ্গী নিয়ে অত্রাঞ্চলে আগমন করেন। তার নামানুসারে বাংলাদেশের রাজধানী ঢাকায় শাহ আলী মাজার প্রতিষ্ঠিত হয়। সেখানে জাতি ধর্ম নির্বিশেষে পুণ্যার্থে প্রতিদিন শত শত নারী পুরুষের সমাবেশ ঘটে। শাহ আলীর জন্ম, দিল্লি ও ভারতের আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে রয়েছে মতভেদ। তবে সকলের ঐক্যমতের বিষয়টি হল শাহ আলীর জন্ম বাগদাদের ফুরাত নদীর তীরবর্তী একটি কসবাতে। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। হজরত ইমাম হুসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সুলতানদের আতিথ্য গ্রহণ করেছিলেন। শিয়া এবং সুন্নিদের ধর্মবিরোধের সময় তিনি বাগদাদ নগরী হতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লির শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরম আকার ধারণ করে তখন তিনি দিল্লিও ত্যাগ করেন। তিনি বাগদাদ হতে আসার পথে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুই মুবারক পবিত্র কেশদাম, হযরত হুসাইনের জুলফ, আব্দুল কাদের জিলানির পরিহান বংশগত উত্তরাধিকার হিসাবে সাথে এনেছিলেন।
চোদ্দশো উনানব্বই সালে শাহ আলী বাগদাদি বাংলায় পদার্পণ করেন। দিল্লি হতে তিনি প্রথম ফরিদপুরের গেদ্দায় নামক স্থানে আসেন, অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমতাবস্থায় শাহ আলী বাগদাদি যখন মিরপুরাঞ্চলে এসে উপস্থিত হন, তখন সেখানে ওই জরাজীর্ণ অবস্থায় প্রায় ধ্বংসসম্মুখ মসজিদটি দেখতে পান। বাইরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা চল্লিশ দিনের মেয়াদে চিল্লায় বসেন। ভিতরে যত কিছুই হোক না কেন তিনি তার মুরিদগণকে চিল্লার চল্লিশ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে উনচল্লিশতম দিনে ভিতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভিতরে দুটি সত্তার মধ্যে তুমুল লড়াই হচ্ছে, এক পক্ষ আত্মচিৎকার করছে। ফলে অসহায় হয়ে তার মুরিদগণ দরজা ভেঙে ফেলেন। দরজা ভাঙার সাথে সাথে ভিতরে আওয়াজও বন্ধ হয়ে যায়, অথচ সেখানে তারা তার রক্তাক্ত ছিন্ন বিচ্ছিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পাননি। সে সাথে একটি দৈববাণী শুনতে পান তারা, যাতে বলা হয়, যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো। অতঃপর তাকে উক্ত মসজিদের ভিতরেই দাফন করা হয়। তখন হতে এই মসজিদটি তার দরগা শরীফে পরিণত হয়। সাধারণত আর কোনো সুফি দরবেশের এরূপ মাজার কোথাও চোখে পড়ে না। তৎকালীন বাদশাহ নাসিরুল মুলকের আমলে হিজরি বারোশো একুশ সালে প্রায় আঠারোশো সাত ইংলিশ খ্রিস্টাব্দে মোহাম্মদী শাহ নামক অপর এক সুফি ব্যক্তিত্ব উক্ত দরগা শরীফকে তৃতীয়বারের মতো পুনর্নির্মাণ করেন। গুরুত্ববাহী শিলালিপিতে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ধারণা করা হয়, শাহ আলী বাগদাদি পনেরোশো সাতাত্তর সালে মোগল আমলে মৃত্যুবরণ করেন। সন্ধান পাওয়া ওই ধ্বংসপ্রায় জরাজীর্ণ মসজিদে চতুর্দিকে বন্ধ অবস্থায় চল্লিশ দিনের চিল্লাব্রত পালনকালে তিনি নিহত হন। শাহ আলী বাগদাদির মাজার যে মসজিদে অবস্থিত তার নাম শাহ আলী মসজিদ হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করলেও মূলত তা তার আগমন পূর্বে একটি ঐতিহাসিক মসজিদ। দিল্লির সম্রাট কর্তৃক মিরপুরে এই মাজারটি নির্মিত হয়। একটি ঐতিহাসিক সূত্রে হতে জানা যায়, বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহর রাজত্বকালে চোদ্দশো চুয়াত্তর থেকে চোদ্দশো একাশি এই অঞ্চলের গভর্নর জহিরুদ্দিন খান হিজরি আটশো পঁচাশি সালে মোতাবেক চোদ্দশো আশি খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন।
ঢাকায় আদি ইট নির্মিত যে সকল পুরাকীর্তি বা ঐতিহাসিক স্থাপত্য দেখা যায় তার মধ্যে বিনতা বিবির মাজারটি চোদ্দশো সাতান্ন সর্বপ্রথম নির্মিত হয়। এরপর নির্মিত হয় শাহ আলীর মসজিদ। পূর্বে নির্মিত চোদ্দশো আশি সালে মসজিদের ভিতরে তার কবর রচিত হলে তখন থেকে এটি শাহ আলী বাগদাদির মাজারে পরিণত হয়। মাজারের পশ্চিম দিকে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং দক্ষিণ পশ্চিমে মিরপুর কবরস্থান অবস্থিত। আদিতে মিরপুর দরগাটি ছিল ঢাকায় সুলতানি আমলে নির্মিত একটি মসজিদ। আলোচ্য শাহ আলী বাগদাদির মিরপুর দরগাটি বর্গাকার এক গম্বুজ বিশিষ্ট। বাইরে থেকে প্রতিবাহুর পরিমাণ ছত্রিশ ফুট এবং দেয়াল সাত ফুট প্রশস্ত। এটি একটি বড় আকারের গম্বুজে আচ্ছাদিত এবং গম্বুজ নির্মাণে পেন্ডেন্টিভ পদ্ধতি অনুসৃত হয়েছে। চার কোণে চারটি সংলগ্ন পার্শ্ব বুরুজ আছে। বুরুজগুলো অষ্টভুজাকৃতির এবং এর বেশিরভাগ কলস ও পদ্মকলির ফনিয়ালযুক্ত। ছাদের কার্নিশ ও গম্বুজের নিচে পদ্মপাপড়ির মতো মার্লেন নকশা দেখা যায়। দরগার ভবনে দুটি প্রবেশপথ রয়েছে, যথাক্রমে পূর্ব ও দক্ষিণে। দরগার উত্তর দিকে ঢাকার নবাব আব্দুল গনি নির্মাণ করেছেন একটি মসজিদ। সরকার অনুমোদিত একটি কমিটির মাধ্যমে দরগাটি পরিচালিত হয়। দরগার কমপ্লেক্স ওয়াকফ স্থানে উপরে অবস্থিত। দরগা থেকে অর্জিত অর্থ দিয়ে কেবি ওয়েলফেয়ার ওয়াকফ স্টেট, হজরত শাহ আলী রাদিয়াল্লাহু আনহু অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, কলেজ, হকার্স মার্কেট, হাসপাতাল ইত্যাদি নির্মিত হয়েছে। দরগা, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লঙ্গরখানা ইত্যাদি নিয়ে মিরপুর মাজার কমপ্লেক্স গঠিত। বর্তমানে মিরপুর মাজারের ভূমির পরিমাণ আঠাশ একর আটষট্টি শতাংশ, যার দরগার জায়গা দুই একর ছিয়াত্তর শতাংশ, মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য সংলগ্ন জায়গা ছয় একর আঠারো শতাংশ এবং পুকুর ও জলাভূমির পরিমাণ পনেরো একর চুয়াত্তর শতাংশ। দরগাহের সার্বিক পরিচালনার জন্য দরগার দক্ষিণ পশ্চিম দিকে একটি প্রশাসনিক ভবন রয়েছে। ঐতিহাসিক ও স্থাপত্যিক উভয় দিক থেকে গুরুত্ববাহী মিরপুরের সমাধিটি রাজধানী ঢাকার ধর্মীয় জাঁকজমকপূর্ণ আবহে ভক্তদের কাছে বহুল সমাদৃত একটি দরগাহ হিসেবে পরিচিত।
হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহর কেরামত সম্পর্কে যেসব তথ্য পাওয়া যায় তার কিছু এরকম। হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহু তার হাতের আশাকে কেরামত শক্তির প্রভাবে বট গাছে পরিণত করে। বর্তমানে ওই গাছটি সিন্নি গাছ নামে পরিচিত আছে। গাছটা আজও সাতশো বছর ধরে বাবা শাহ আলীর মাজারের বাম পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বহু ভক্ত আশেকান সেই গাছের নিচে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে মানত করেন। অনেকে বিশ্বাস করে সেখানে ভক্ত আশেকানদের মানত বাবা শাহ আলীর দয়ায় ও উছিলায় অপূর্ণ থাকে না। কয়েক বছর আগে হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহু এর এই সিন্নি গাছে হঠাৎ আগুন লেগে যায়। টানা তিন দিন আগুন নিবারণের চেষ্টা করেও যখন আগুন নিভাতে পারছিল না, তখন উপায় বুদ্ধি না পেয়ে হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহুর তৎকালীন খাদেমের কাছে পরামর্শ চাইলে খাদেম শাহ আলীর দরগার পানির দোহাই দিয়ে পানিকে আগুনে ছুঁড়ে মারলে সঙ্গে সঙ্গে সেদিন আগুন শাহ আলীর নামের উছিলায় নিভে যায়। প্রতি বৃহস্পতিবার হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহুর মাজারে বিরাট মাহফিল অনুষ্ঠিত হয়। দেশের নামিদামি বাউল ফকির সাধু সন্ন্যাসীরা ভক্তিমূলক গানে গানে হযরত শাহ আলী রাদিয়াল্লাহু আনহুর এর গুণগান করেন। উক্ত দিনে হাজার হাজার মানুষের সমাগম দেখা যায়। সেদিন এত মানুষের সমাবেশ ঘটে যে পুরো মিরপুর এক নম্বর রোডে জাম লেগে যায়। হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহু জিন্দা আলী। আজও কোনো ভক্ত যদি হযরত শাহ আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রেম ভক্তিতে ডাকেন, তাহলে বাবা সাথে সাথে তাহার ডাকে সাড়া দিয়ে থাকেন।
আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই জাস্ট আমার ছবির উপর ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।